এই অলৌকিক জোনের আসরে তোমাদের আরো একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ অলৌকিক জোনের এপিসোডে দু দুটো ঘটনা তোমাদের শোনাবো। দুটো ঘটনার মধ্যে প্রথম ঘটনাটা আগের দুটো ঘটনার এক্সটেনশন বলতে পারো। কসবার ঘটনাটা তোমরা শুনেছ, শুধুমাত্র এপিসোড একটা তৈরি করব বলে ঘটনা বলা না। গতকালের যিনি পাঠিয়েছিলেন ম্যামের সঙ্গে আমার ফিফটিন মিনিটসের একটা কনভারসেশন, তার উপর বেস করে আজকে তোমাদেরকে পুরো জিনিসটা এখন অবধি কি দাঁড়ালো একটু জানাতে চাই। কারণ অনেকেই দেখছি ইন্টারেস্ট দেখিয়েছো যে তাদের কি হলো এবং ওদের জন্য যে পরিমাণ তোমরা সহানুভূতি দেখিয়েছো এবং যে যার নিজের মতন করে কমেন্ট করেছো যে এটা করলে ভালো, এইভাবে চলুক, মানে ভেরি টাচড তারাও প্রচন্ডভাবে। তোমরা এই অবধি জানতে যে ভদ্রমহিলার শাশুড়ি মা মারা গেছিলেন এবং তার মারা যাওয়ার দিন এবং তার পরের কিছু সময়ের কিছু বিচ্ছিন্ন ঘটনা যেটা তাদের পুরো পরিবারটাকে ভয়ের মধ্যে রেখেছিল। তার আগের ঘটনা তো তোমরা জানোই। আর যারা একদম আজকে প্রথম শুনছো তাদের জন্য আমি এন্ড স্ক্রিনে দুটোই লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা শুনে নিও। শেষ বেলায় যেটা হলো, শেষ বেলা কেন বলছি, উনি বললেন শহরে আমরা ওই বাড়িতে আর নেই। শুনে একটু খুশি হলাম মনে মনে, বললাম যে কেন, কিছু কি করা গেল না? উনি বললেন করা গেল কি গেল না সেটা পরের ব্যাপার, অনেকে অনেক রকম বললেন, অনেক কিছু চেষ্টাও করছিলাম। অ্যাকচুয়ালি আমি আমার ফ্যামিলি এই দুটো বাচ্চাকে নিয়ে আমরা ধৈর্য হারিয়ে ফেলেছিলাম, সত্যি কথা। চেষ্টা তো আমার তরফ থেকেও আমরা কম করিনি এতগুলো বছরে, কিন্তু আমাদের সেই ধৈর্যটার বাঁধ ভেঙে গেছিল এবং একটা ভয়ে থাকতাম যে শাশুড়ি মা মারা গেলেন, তারপর আমাদের কার টার্ন, মানে এরকম একটা ভয় উনি বলছেন আমাকে সব সময় কুড়ে কুড়ে খাচ্ছিল, সহ্য করতে পারছিলাম না। কিন্তু ওই যে সুপার ন্যাচারাল ইনসিডেন্টগুলো যেগুলো যা হওয়ার সেগুলো নিজের মতো হয়ে যাচ্ছিল। এটা উনি মেনশন করেছেন যে কমেন্ট বক্স থেকে কিছু জায়গার যেটা বেশি সাজেশন পেয়েছেন সেরকম দু এক জায়গায় ট্রাইও করেছেন, কিন্তু সবাই বলেছে কাজ হবে না, কেউ বলেনি সময় লাগবে, যেহেতু এটা একদিনের বিষয় নয় তো। আর এই সময়টাই ওনাদের হাতে নেই, কারণ ওনারা আর ধৈর্য রাখতে পারছেন না। আর ধৈর্য রাখতে না পারার আরো একটি বড় ঘটনা ঘটলো।
প্রথমে বলি, ওনার এক রিলেটিভের বাড়ি শিলিগুড়িতে, তাদের বাড়ির একটা পোর্শন তারা সেল করে দিচ্ছিল। তো লোক খুঁজছিল অনেকদিন ধরে, তো এনারা বললেন যে আমরাই চলে যাই। একটা জায়গা থেকে একটা জায়গায় চলে যাওয়া, ভদ্রলোকের নিজস্ব কাজকর্ম সবকিছুকে কম্প্রোমাইজ করে ভীষণ ডিফিকাল্ট, কিন্তু এই ডিসিশনটা তাদের নিতে হয়েছে। তো চলে যাওয়ার এই ডিসিশন নেওয়ার ঠিক তিন দিন আগের ঘটনা, খুবই ভয়ানক। উনি বলছিলেন দু তিন দিন ধরে কি হচ্ছিল, নতুন একটা উপসর্গ শুরু হয়েছিল। দুপুরবেলা বাচ্চাগুলোকে ঘুম পাড়াচ্ছি, গরমের ছুটি ওদের স্কুলে একটু আগেই পড়ে গেছে, শুতে গেলে ভয়ে ভয়ে যেমন উঠে পড়ছি, সব সময় মনে হচ্ছে কিছু একটা যেন চলে গেল। মানে এগুলো আগেও হতো, কিন্তু এইটা রিসেন্ট স্টার্ট হয়েছে, কি একটা যেন হয়ে গেল, আহ কিরকম একটা যেন ভয়ে ঘুম ভেঙে গেল, এরকম একটা আনক্যানি একটা ব্যাপার। এবং চোখটা খুলে কিছু দেখতে পাচ্ছিল না, কিন্তু একটা যেন একটা ঘরের পরিবেশটা অন্যরকম লাগছিল, এতটাই মানে সাফোকেটিং লাগছিল যে এসি বন্ধ করে দিয়েও জানলা টানলাগুলো দুপুরবেলায় খুলে দিচ্ছিল, যেন বাইরের আলো বাতাস লোকের কথা শুনলে যেন মনটা একটু ভাল লাগছিল, এরকম একটা ভয় কাজ করছিল। তো উনি ভাবছেন এটা নতুনত্ব কি, একেতেই তো এই অবস্থা, তার মধ্যে একজন মানুষ মারা গেছেন, বেশি দিনও হয়নি, স্বাভাবিক ব্যাপার। তারপরে দিন যেটা হলো, ওনার হাজবেন্ড বললেন, উনি বললেন দুপুরবেলা উনি ন্যাচারালি বাড়িতে থাকেন না, উনি রাত্রিরে দুদিন ফেস করেছেন যে ওই সেম জিনিস। এটা কিন্তু হাজবেন্ড ওয়াইফ কেউ কারোর সঙ্গে আলোচনা করেননি, উনিও জানেন হাজবেন্ডকে আর কত বলবো, আর বলতেও মানে একে অপরকে ভালো লাগে না যে এই হলো সেই হলো। আহ তো উনিও কিছু বলেননি, হাজবেন্ডও কিছু বলেননি। হাজবেন্ড যেটা বলছিলেন বললেন তার পরের দিন তার এক বন্ধুর অ্যাক্সিডেন্ট হয়েছিল, তাকে দেখতে গেছিলেন উনি একটি কলকাতার প্রাইভেট হসপিটালে, সে ভর্তি আছে, তবে খুব সিভিয়ার কিছু না, সে ভালো আছে। তো তাকে দেখে যখন উনি বাইকে করে দুপুরবেলা ফিরছেন, তখন এই সাড়ে বারোটা একটা হবে, কিছু কাজকর্ম ছিল, আর বলার জন্য বলেছেন যে কিছু ফল কিনেছিলেন বাড়ির জন্য, সেটাও প্লাস্টিকে রেখেছেন। বাইক চালিয়ে আসছেন, একটা সামান্য একটু মাথাটা ঘুরে গেল না কি হলো, উনি বলছে বুঝতে পারলাম না, এমন ভাবে পড়ে গেলাম রাস্তায়, তার পাশ দিয়ে একটা বাইক এসে ওনাকে মারাত্মকভাবে জখম করে দেয়। তারপরে লোকজন ছুটে আসে এবং ওনাকেই হসপিটালাইজড হতে হয়। তো সেই নিয়ে তো ভদ্রমহিলা তার বাপের বাড়ি থেকেও সবাই আসে, তাই নিয়ে প্রায় হুলস্থুল কেটে যায়। তো ওনাকে ছুটি দেয়, উনি বাড়িতে আসেন, কিন্তু হাতের অবস্থা, প্রচুর জায়গায় ইনজুরি হয়েছে। বাড়িতে কোনো রকমে ধরে ধরে ওনাকে নিয়ে যাওয়া, বসানো টসানো হচ্ছে, কারণ উনি কিছু করতে পারছেন না। তো এরকম যখন বাড়িতে উনি চলে এসেছেন, উনি বাড়িতে বসে তখন উনি বলছেন যে জানো তো রাত্রিবেলায় কদিন এরকম ফেস করছিলাম, একটা কি যেন ঠান্ডা মতো গায়ে লাগছে আর ঘুমটা ভেঙে যাচ্ছে। ঠান্ডা শুধু না, ঠান্ডার সঙ্গে যেন মনে হচ্ছে কারেন্টের শক লাগার মতো, মানে ইলেকট্রিক শক লাগার মতন হচ্ছে। ঘুম যে ভাঙছে, ঘুম আর আসছে না। সারা ঘরে তাকিয়ে দেখছি কেউ নেই, অথচ যেন মনে হচ্ছে কেউ দেখছে কেউ দেখছে, এরকম একটা। আগে যা হতো হতো, বলছে এটা একদম নতুন উপসর্গ, এই জিনিসটা হতো না। তো ভদ্রমহিলা বললেন আমারও তো দুপুরবেলা এরকম হচ্ছে, রাত্রিরটা কিন্তু হচ্ছে না, আমার সঙ্গে দুপুরে হচ্ছে। বললেন যে আর থাকা যাবে না, দরকার হলে বাড়ি ভাড়া নিয়ে নি, আর বাড়ির মায়া করলে হবে না, এ বাড়ি আমাদের আর সহ্য হবে না, বাড়ি ছাড়লে যদি এই মানে এর থেকে শান্তি পাই। তো সেদিন জাস্ট আলোচনা করেছেন, তারপর আর একটা দিন কেটে গেছে। থার্ড ডে যেদিন আলোচনা করেছেন মাঝখানে একটা, সেদিনটা বাদ দিন, পরের দিনটা কিছু না, তারপরের দিন রাত্রিবেলা সাড়ে বারোটা একটা মোটামুটি বাজে, খাওয়া দাওয়া করে শুয়েছেন, বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে নিজেরা হাজবেন্ড ওয়াইফ ঘুমিয়েও গেছেন। সারাদিন পরিশ্রম, চিন্তা ভাবনা, ঘুম আসে না তো ঘুমিয়েও পড়েছেন। ভদ্রলোক তো ওষুধ খাচ্ছেন, অসুস্থ, তারও ঘুম এসে গেছে। ভদ্রমহিলা বলছেন বলছেন এই যে ভয়টা পেলাম না, এই যে জিনিসটা, এইটা এর আগে কোনোদিন এতগুলো বছরে হয়নি, যবে থেকে ইনসিডেন্ট আমাদের বাড়িতে ঘটা শুরু হয়েছে। বলছেন ঠান্ডা ঠান্ডা যে ভাব, মানে একটা ভাইব আসছে, যে ফিলিংসটা, সেটা তো হচ্ছে, একটা শক খাওয়ার মতো ফিলিংস হচ্ছে, সেটাও হচ্ছে, দুটো একসঙ্গে হচ্ছে। উনি বলছেন একটা বরফের ট্রে বা আইস ব্যাগ নিয়ে হঠাৎ কোনো ঘুমন্ত মানুষের গায়ে যদি আপনি চেপে ধরেন, সে কিরকম করবে, আঁতকে উঠবে বা বিরক্ত হবে, তার যে ফিলিংসটা হয় সেরকম একটা ফিলিংস হচ্ছে। অথচ শরীর ভারী হয়ে গেছে, তিনি কিন্তু উঠতে পারছেন না বা মুভ করতে পারছেন না, মানে চোখের পাতা খুলতে পারছেন, চোখের পাতাও ভারী লাগছে তার। যখন উনি নিজের একটা শক্তি দিয়ে ভেতরে তো গো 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 করছেন, মানে ঘুমের ঘোরে, তার মধ্যে উনি প্রচন্ড জোরে চিৎকার করে ও মা গো ও মা গো করে উঠেছেন। আর ভদ্রলোক ওই ঘুম ওষুধ খেয়ে ঘুমোচ্ছিলেন, সেও উঠে পড়েছে, বাচ্চাগুলোও প্রায় এ হয়ে গেছে। ভদ্রলোক উঠে স্ত্রীকে একদম ধরে কি হয়েছে কি হয়েছে বলো, কি হচ্ছে কি হচ্ছে, মানে তিনি নিজেই অসুস্থ।
উনি ভদ্রলোকের মানে জামাটা চেপে ধরেছেন, খালি ইশারা করছেন পেছনে পেছনে। ভদ্রলোক বলছে কি, কোথায়, কি? বলছে পেছনে। এইবার ভদ্রলোক অনেকক্ষণ ডিম লাইট জ্বলে ঘরে, বুঝতে পারছেন না ওনার স্ত্রী কি বলতে চাইছেন। তারপরে কিছুক্ষণ বাদে ঘুমের ঘোরে চট করে কিন্তু কিছু বোঝা যায় না। উনি যখন বুঝলেন যে ওনার স্ত্রী বোধহয় ওনার পাশে কিছু একটা দেখাচ্ছেন, প্রথমে যখন তাকালেন কিছু বুঝতে পারলেন না। সেকেন্ড টাইম যখন উনি ভালো করে দেখছেন, স্বামী স্ত্রী দুজনে একসঙ্গে তাকালেন। এবার হাজবেন্ড কিছু দেখতে পাচ্ছে না বলে সেই সাহসে ওয়াইফও পাশ ফিরেছে ন্যাচারালি। যখন তাকিয়েছে দুজনের থেকে জাস্ট এক দুই ইঞ্চি দূরে বাচ্চাগুলো এই সাইডে, মানে দেয়ালের সাইডে দুজনে, তারপর হাজবেন্ড তারপর ওয়াইফ, এবং মানে দেয়াল আর খাটের মাঝখানে একদম সামান্য ব্যবধান, সামান্য। বক্স জানলাটায় বলছেন, বক্স জানলাটায় আগে ছেলে টুকটাক খেলনা রাখা থাকতো, বাচ্চাগুলো ছোটবেলায় বসে থাকতো ওইখানে। বক্স জানলাটা একদম খাটের লাগোয়া, একদম মানে খাট থেকে বক্স জানলায় যাওয়া যায়। বক্স জানলায় অন্ধকারে পরিষ্কার দেখছেন একজন না বয়স্ক না ইয়াং, যেটা এতদিন কোনোদিন ওনারা দেখেননি, একজন ভদ্রলোক বসে আছেন। মাথার সাইডটায় চুল, মাঝখানটা টাক টাক, মুখটা নিচু করে আছে, আর ওভারঅল মানে হোয়াইট পাঞ্জাবি, ফুলহাতা সাদা ধপধপে সাদা পাঞ্জাবি, ধপধপে সাদা পায়জামা, একদম পা ছড়িয়ে পা দুটো জোড়া করে একদম মাথা নিচু করে বসে আছে। বলে এই দৃশ্য দেখে ওই অবস্থা, ওরে বাবারে বলে দুজনেই স্বামী স্ত্রী খাট থেকে পড়েছেন। বাচ্চাগুলো এতক্ষণে তো চিৎকার করে উঠেছে মা বাবার ভয়েতে, ওরাও পাশে দেখছে, বাচ্চাগুলোকে যে টেনে আনবেন সে সাহসটা পাচ্ছে না। ভাবছেন ওই যে ও বসে আছে, ও তো বুঝে গেছে কে বসে আছে। মানে এতদিনের সব প্রশ্নের জন্য এক রাতে উত্তর পেয়ে গেলেন যে এতদিন তাহলে এই এত ডিস্টার্ব করতো। ছেলেটা সব থেকে ছোট বাচ্চাটা একদম ধারে, তাকে যে টেনে আনবে সেটুকু সাহস পাচ্ছে না। মনে হচ্ছে ও যদি খাট থেকে ছেলের ঘাড়ে পড়ে কি হবে, মিলিয়ে গেলে তো গেল। সে বাচ্চাটাও ঘুম থেকে উঠে ওই রকম একটা কি বসে আছে দেখে সেও চিৎকার করে এসে মা বাবার কাছে মেঝেতে এসে একদম মানে বিশ্রী সিচুয়েশন। বলে ওই রাত্রে কোন রকমে উঠে আলো জ্বেলে ঘরে জানলা দরজা খুলে, এবং সেই রাত্রে ওনারা সবাইকে ডেকেছেন পাশাপাশি বাড়ি। তারা এসে কিছু দেখেননি, কিন্তু বলছে ঘরে একটা বিশ্রী গন্ধ।
আর ছাদে যেন মনে হচ্ছে পায়রা ঝটপটানির মতো কিছু হচ্ছে, মানে বাইরের লোকেরাও, ওদের বাড়ির ঘটনা তো পাশাপাশি লোকেরা জানে, খুব যারা পাশে বাড়ি, বলছে যে মানে সহ্য করা যাচ্ছে না, কি ভয়ানক ঘটনা। কেন এতদিন অবধি যা হয়েছে ওনারা কিন্তু সেভাবে কিছু দেখেননি, স্বপ্নের মধ্যে কিছু বা ফিলিংস ফিল করছেন, উপদ্রব ফিল করছেন আলাদা, চোখের সামনে এই এত বছরে পরিষ্কার দেখলেন, মানে শেষ কামড় দিয়ে গেল, যে দেখাটাও দিয়ে গেল যে আমি, এরকম একটা ব্যাপার। তার পরের দিন ভোরবেলা ওনার আত্মীয়দের ডেকেছেন, তারাও মোটামুটি দশটা বারোটার মধ্যে চলে এসেছে। বলে প্যাকিং অলরেডি শুরু হয়ে গেছে, কোথায় যাব জানি না, আমরা চললাম। খুব এমার্জেন্সি যেগুলো জিনিসপত্র নিয়ে লরি ডেকে প্যাকান্সার মুভার্স যারা থাকে ওদেরকে খবর দিয়ে বললো, ওদেরই রিলেটিভদের মতো বহুদিন ধরে আলোচনা চলছিল, বলে আর কোনো কিচ্ছু না, কিচ্ছু দরকার নেই, সমস্ত কিছু যেগুলো সব হয় না, আমরা একটা জায়গায় থাকি, সেখানকার ঠিকানা ফিকানা সবকিছু একটা জায়গায় থেকে একটা জায়গায় চলে যাওয়া তো চারটিখানি কথা না, কলকাতার বাসিন্দা, কলকাতা থেকে এত দূরে। বললো যে না, আর আমাদের হাতে কিছু নেই। তো ওনারা বর্তমানে শিলিগুড়িতে আছেন, সেই বাড়িটায় উঠে গেছেন এবং আইনত যেটা কেনাকাটার যেটা মানে যেটা সই সাবুত সেটা এখনো হয়নি, সেটা হবে কিছুদিনের মধ্যে, বাট ওনারা ধরে নিচ্ছেন ওনারা ওখানেই থাকবেন। বলছেন এই কটা দিন হলো এসেছি সহেলি, শান্তি পেয়েছি। কি যে শান্তি পেয়েছি, মানে সামান্য কদিনই হলো, উনি এক্স্যাক্ট ডেট ফেট আমাকে বলেছেন, আমি বললেন যে এইসব বলো না, কেন একটা ভয়ে ভয় পেয়ে গেছে তো এখন সবকিছুতেই ওনারা ভয় পান, কিছুই যেন বলতে চান না। তো আমি সেগুলোকে আর ডিসক্লোজ করছি না। আমি ওভারঅল তোমরা যারা এত, যেহেতু তোমরা সমানুধ্যায়ী, ওনাদের এত হেল্প করেছো, এত কিছু পাশে দাঁড়িয়েছো, আমার মনে হয়েছিল তোমাদের এটা জানানো দরকার যে লাস্ট অব্দি কি হলো, এখন অব্দি এটা হয়েছে। এবং ওনারা যে ট্রমার মধ্যে দিয়ে গেছেন এতদিন, এবং বাচ্চাগুলো সেই রাতের ট্রমা বলছে কাটাতে পারেনি ভালো করে, এখনো এখানে এসে ঘুম হচ্ছে না, এখানে কোনো সমস্যা নেই, কিন্তু ভয়টা ভেতরে ঢুকে গেছে, এটা থেকে কাটিয়ে বেরোতে ওনাদের অনেক সময় লাগবে। তোমরা প্লিজ প্রে করো, যা হবার হয়ে গেছে, আগামী দিনগুলো যেন ওনারা একটু শান্তি পান। জানি না কোথাকার কি অভিশাপ, না কোন জন্মের কি ফল, না কোন আত্মার দৃষ্টি পড়েছিল যে উনিও বলছেন যে এত কসবায় তো লোকের অভাব নেই, কসবা কেন, গোটা কলকাতা গোটা এতে, বলে আমাদের বাড়িটাই কি পেয়েছিল উৎপাত করার জন্য বলছে। তার মানে এই নয় যে ওনারা চাইছেন অন্যদের সঙ্গে হোক, সেটা কিন্তু তোমরা ভুল বুঝো না, মানে নিজের দুর্ভাগ্যকে দায়ী করছেন আর কি। কারণ নিজেদের বাড়ি একটা তো মায়া থাকে না, এতদিনের চেনা জানা পরিচিত জায়গা থেকে চলে যাওয়া কত কষ্ট। ভদ্রলোক ওই বাড়িতে ছোটবেলা থেকে বড় হয়েছেন, তার মা বাবার স্মৃতি, ভদ্রমহিলা বিয়ে হয়ে এসেছেন, তার বাচ্চা জন্মেছে ওই বাড়িতে, প্রচুর স্মৃতি ওই বাড়িটাকে ঘিরে। শাশুড়ি মা কদিন আগে মারা গেছেন, এক বছর আগে বাড়ি চেঞ্জও করতে নেই, কোথাও ফেলে যেতে নেই বলে, কিন্তু ওনাদের হাতের উপায় কিছু ছিল না। তো এই ছিল ওনাদের ঘটনার সারাংশ। বন্ধুরা, তোমরা প্রে করো কমেন্ট বক্সে, আমি তোমরা এতদিন যারা ওনাদের শুভেচ্ছা দিয়েছো, আমি বলবো তোমরা প্রে করো যেন ওনারা ভালো থাকেন, আর যেন কোনো বিপদ আপদ ওনাদের ছুঁতে না পারেন। এবং ওনারা এখন রেগুলার ওই বাড়িতে থাকাকালীনই শুরু করেছিলেন হনুমান চালিসা পাঠ। উনি বলছেন হয়তো চালিসা পাঠের জন্য হোক বা কিছু হোক ও দেখা দিয়েছে, কেন অনেক কিছু তো ওনারা করছিলেন, নাহলে এত বছর তো দেখা দেয়নি। মানে ও ভয় পেয়ে গেছে, আত্মা সেও ভয় পেয়েছে যে বোধহয় আমার যাওয়ার সময় হয়েছে, তাই জন্য বোধহয় ওরম ভয় দেখিয়েছে। তো ভবিষ্যতে এই বাড়িতে আর ফিরবেন কিনা শান্তি সস্তায়ন করে বা কিছু সেটা জানি না, হয়তো আর চাইবেনও না, বাড়িটা তো বিক্রিও করা যাবে না। তো এবারটা ওদের ব্যক্তিগত ব্যাপার, আমি আর জানতে চাই না। শুধু চাই আমিও প্রে করছি, তোমরাও প্রে করো, ওনারা ভালো থাকুক। সরাসরি চলে যাব আজকে দ্বিতীয় ঘটনায়। আজকে তোমরা অনেকে জানো, অনেকে হয়তো বা জানো না, আজকে অমাবস্যা, ফলহারিণী অমাবস্যা। তো অমাবস্যার দিন এই ঘটনাটা অনেকদিন আগে এসেছে, আমি বলিনি কারণ এটা নিয়ে এই যিনি বিষয়টি নিয়ে বিষয় বলাটা হয়তো আমার উচিত হচ্ছে না। এই মন্দিরকে নিয়ে প্রচুর ঘটনা ইউটিউবে কিন্তু ছড়িয়ে আছে, তো আমি ভেবেছিলাম সবাই অলরেডি এটাকে কভার করে ফেলেছে, আমি আবার বলবো লোকে বলবে এখান থেকে শুনে এ করেছো বা কিছু। কিন্তু যিনি লিখেছেন তিনি বলছেন আমি কিন্তু কোনো ইউটিউব চ্যানেল দেখে এটা লিখিনি। বিষয়টা কি হয়েছিল, ওনারা সোদপুরের বাসিন্দা, তো সোদপুর থেকে আহ কালীঘাটে গেছিলেন, তারপরে কোনো জায়গায় ঘুরতে গেছিলেন বা সেটা আমাকে বলেনি যে বিভিন্ন জায়গায়, মানে একজন কাপল, মানে বিয়ে থা করেনি, অল্প বয়সী ছেলে মেয়ে আর কি। তো ওরা বলছিল যে কি কুষ্টিতে কি দোষ নাকি পেয়েছে ওনার যে বয়ফ্রেন্ড তার, মানে যিনি ঘটনা পেয়েছেন তার বয়ফ্রেন্ডের। তো ওরা বিভিন্ন মন্দিরে পুজো টুজো দিচ্ছিল যে যাতে কেটে যায়, এবছর ডিসেম্বরে আর কি ওদের নতুন জীবন শুরু করার কথা। তো সেই জন্য ওরা ছুটি পেলে এখন বলছি প্রচুর তো এদিক ওদিক সিনেমা হল যেতাম, এখন মন্দির টন্দিরগুলো বেশি যায়, কারণ ঠাকুরের আশীর্বাদ এখন আমাদের বেশি দরকার। চতুর্দিকে এত সবাই বলে যে ভালোবাসার বিয়ে টেকে না, এই সেই, এসব শুনে ভীষণ ভয় পেয়ে গেছি দিদি। তাই জন্য মন্দিরগুলো খুব ঘুরে বেড়াই আমরা, খুব মনে শান্তি পাই। বহুদিনের সম্পর্ক ওদের, প্রায় দশ থেকে বারো বছরের সম্পর্ক। আহ একসঙ্গে স্কুল জীবন থেকে ওরা, তারপর দুজনেই বড় হয়েছে, পড়াশুনো করেছে, দুজনেই চাকরি করে। তো এবার ভাবছে যে বিয়েটা করেই নেবে।
বলছে অদ্ভুত বিষয়, বলছে দিদি কেউ যদি ভাবে কোনো কিছু শুনে কপি করে বলছি, তাকে বিশ্বাস করানোর মতন কোনো প্রমাণ আমার কাছে নেই। তাই আমি বলবো বন্ধুরা, ঘটনাটা বলার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, বিশ্বাস করা না করা তোমাদের একান্ত ব্যক্তিগত বিষয়, এবং আমি বলছি করো হয়তো না, যদি মনে হয় এটা করা যায় না করো না, কিন্তু এমন কিছু কমেন্ট করো না যাতে তারা আঘাতপ্রাপ্ত হয়, যেহেতু এটা দেবীর মন্দিরের ঘটনা। উনি অনেক বিশ্বাস করে আমাকে বলেছেন, কারণ আমার অডিয়েন্সদের বিশ্বাস করেছেন যে এরা হয়তো বাজে কমেন্ট করবে না। বলছেন তো মন্দিরটার খবর পেয়েছিলেন কিন্তু ওরা ইউটিউব দেখে, যে বিভিন্ন যারা ট্রাভেল ব্লগাররা হয় না, যে বিভিন্ন জায়গাকে ওরা এ করে। বলছেন বর্ধমানে একটা মন্দিরের খবর পেয়েছিলেন, সেখানে ওরা গত মাসে গেছিলেন, খুব ভালো লেগেছে। সে মন্দিরটার নামও আমি পরের দিন জিজ্ঞেস করে বলে দেবো, সেটা নিয়েও ইউটিউবে প্রচুর ভিডিও আছে। তো এই মন্দিরটার নাম ইউটিউব, ফেসবুক এগুলো থেকেই ওরা জানতে পেরেছে। তো উনি ওনার বয়ফ্রেন্ডকে বলেন যে ছুটির দিনে চল ঘুরে আসি আসি বলে। এবার গিয়ে না ওরা লোকেশনটা ঠিক বুঝতে পারছে না, আর ওই এরিয়াটায় বলছে নন যাদের দেখছি এমনি তো গরমকাল ছিল, সামনাসামনি কাউকে পাচ্ছি না যে এই মন্দিরটা কোথায়, কে বলছে ওইদিকে যান, কেউ বলছে ওইদিকে যান, বুঝতে পারছি না। আরো একটু এগিয়ে গেছি, কখনো পেছিয়ে যাচ্ছি, ওরা বাইকে ছিল। বলছে তারপর ওর যে বয়ফ্রেন্ড আর কি, তাকে বলছে যে চল পরে ভালো করে খোঁজ খবর নিয়ে আসবো, এখন রাস্তায় দাঁড়িয়ে তো আর ভিডিও দেখে এ করবো না, আর কোথাও চল রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে এবার বাড়ি যাই। এবার বলছে খুব স্বাভাবিক জিনিস, কিন্তু অস্বাভাবিকত্ব কিচ্ছু তোমাদের লাগবে না। বলছে একটা বাচ্চা মেয়ে, মোটামুটি এই ন দশ বছর হবে, তার পাশে একটা ছোট বাচ্চা মেয়ে, দুটো বাচ্চা মেয়ে হাত ধরে ধরে যাচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে যে আহ গরিব বাচ্চা, আহ কোথা থেকে হয়তো খাবার বা জল কিছু পেয়েছে, ওটা হাতে নিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, হাতে সুন্দর চুড়ি পরে আছে, তো চুড়িগুলো বেশ সুন্দর, বুঝেছে কেউ হয়তো দিয়েছে। তো ওরা প্রথমে ভেবেছে হয়তো ভিক্ষা করছে, তো ওদের আটকেছে রাস্তায়। বলছে তখন ওরা টাকা দিতে যাচ্ছে, বলছে টাকা নেব না, বলে খাবার নিবি? তখন উনি ওনার বয়ফ্রেন্ডকে বলছেন যে তাহলে কিছু খাবার কিনে ওদের হাতে দে তো, বোধহয় খিদে পেয়েছে। তখন ওর বয়ফ্রেন্ড ওখানে দাঁড়িয়ে বলছে যে এদের সময় অনেকে কি করে, অনেক এখন বিভিন্ন বাজে লোক বেরিয়েছে, তো তারা এদেরকে দিয়ে জোর করে ভিক্ষা করায় বাচ্চাদেরকে দিয়ে, তো অথচ এদেরকে ভালো করে খেতে টেতে দেয় না, সবকিছু সোশ্যাল মিডিয়া থেকেই জানতে পারা আর কি। তো বলছে তোমাদের বাড়ি কোথায়, মা বাবা কোথায় কোথায়, দেখছে অতটা কিছু বলতে টলতে চাইছে না, বলে অত কিছু জিজ্ঞেস টিজ্ঞেস করিস না, ভয় পেয়ে যাবে, আহ কিছু খাবার কিনে ওদের হাতে দিয়ে দেয়, তার সঙ্গে কিছু টাকাও দিয়ে দেয়।
তখন খাবারটা দিয়েছে, আচ্ছা একটা ছোট ফ্রুটি, কেক টেক সব কিনে দিয়েছে, কিনে দিয়েছে ওই বাচ্চাটার হাতে দিয়েছে, বাচ্চাটা খুশি হয়েছে। তারপর বলছে যে নিজেরা এবার ওরা কিন্তু নিজেদের মধ্যে দুটো বোন দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে, হ্যাঁ ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে। আহ দুটো ফ্রুটি দিয়েছে, একটা ছোট্ট পুচকিটাকে, একটা ওকে। বলছে এই দুজন, বাচ্চাটার সঙ্গে ওরা মজা করছে, এই দুজন দুটো তুই খেয়ে ফেলবি না, বোনকে দিবি কিন্তু, আমরা চলে গেলে কিন্তু বোনের হাতটা কে কেড়ে ফেলবি না, কেড়ে খেয়ে ফেলবি না। তো হাসছে দুজনে মিলে, ও ওর দিকে তাকিয়ে হাসছে, ওদের সঙ্গে বলছে ফটো তুলেছি, বললো আমরা ফটো তুললাম। যে পরের দিন ভাবছে পরের দিন ফেসবুকে ক্যাপশন দেবো যে এই পুচকিগুলোর সঙ্গে রাস্তায় দেখা, এরকম আর কি। তো এখানে বলছে এই বাবা বলতে পারবি এরম মন্দির খুঁজছিলাম, তো ওরা বললো এই গলি দিয়ে চলে যাও। বললো আচ্ছা ঠিক বলছিস তো, ঠিক বলছিস? বলে ঠিক বলছিস, তাহলে কিন্তু আরো দুটো ফুটি দেবো। বলছে দেবে তো? বলছে হ্যাঁ। বলে আচ্ছা ঠিক আছে। তা হাসছে ওরা, বলছে আমরা দেখলাম চোখের সামনে কিন্তু ওরা খাচ্ছে, যা আমরা খাবার টাবার দিলাম টিলাম, বলে আমি সব অত বলতে চাই না, এই দিয়েছি তাই দিয়েছি, সবকিছু ওরা খাচ্ছে দাঁড়িয়ে। বলছে গলিটায় ঢোকার আগে একটা উম নন বেঙ্গলিরা বলে মা শেরওয়ালি বলেন, একটা মন্দির আছে, গলিতে ঢুকতেই একটা মন্দির। বলছে এইটা নয় কিন্তু, বলে তখন আর একজন লোককে এসছে, বলছে এখানে ভেতরে কি মন্দির আছে জীবন্ত কালী বলে, আমরা কিন্তু ইউটিউবে ভিডিও দেখেছি, ফেসবুকে ভিডিও দেখেছি। আহ বলছেন যে হ্যাঁ হ্যাঁ এই মন্দির আছে, এখানে প্রচুর ক্যামেরা নিয়ে লোক আসে, খবর টবর করে, এখন খুব প্রচারিত হয়েছে। বলে হ্যাঁ এটা জানার পর অনেকেই আসে, তো গেছে। বলে মন্দির কিন্তু আজকের না, বহু পুরনো, কিন্তু এই লোকমুখে প্রচারটা বর্তমানে বড্ড বেশি বেড়েছে আর কি সোশ্যাল মিডিয়ার যুগে। বলে আমরা গলিতে ঢুকলাম, ঢুকে ওখান থেকে পুজো টুজো নিলাম, খুব সরু গলি, আহ খুবই দেখা গেল যে জানি না কি বলা উচিত, একটু দুস্থ মানুষদেরই বসবাস। ভাবলো যে বাচ্চাগুলো মনে হয় ওদের ওদেরই কারোর হবে, ওরা ওখানে রোদ্দুরে গরমে ঘুরছে, আহ মা বাবা কিভাবে খেয়াল টেয়াল রাখে না, বা তারা হয়তো কাজে বেরিয়েছে। তো গিয়ে পুজো দিল, সবকিছু পুজোটা দিয়েছে, তখন সামনে বেশ ভিড় ছিল। আহ পুরোহিত মশাই আরো চার পাঁচ জনের সঙ্গে কথা বলছে, বলছে একটু এগিয়ে গিয়ে একটা থালাতে চোখ পড়তে ওরা চমকে উঠেছে। কেন? বলছে একটা শাড়ি রাখা আছে, কেউ হয়তো পুজো দিয়েছে, তার উপর দুটো ছোট্ট ছোট্ট বাচ্চাদের হাত পরা চুড়ি এবং ছোট্ট ছোট্ট চুড়ি, আর কিছু ওই মাজা টাজা যেগুলো রাখা আছে। ওরা বলছে ঠাকুরের মন্দির এরকম কে দেয়? বলছে কিছুক্ষণ আগে একজন পুজো দিয়ে গেছে।
তো মাকে পুজো দিয়ে গেছে, মায়ের পুজো মানে সম্পন্ন বা হচ্ছে কি একটা বললো আমি বুঝতে পারছি না, তো এরকম দিয়ে গেছে। বলছে বলে এখানে মা খুব, ওরা ওটা সোশ্যাল মিডিয়ায় দেখেছিল, এখানে মা কিশোরী কন্যা রূপে পূজিত হন, অনেকে চকলেটও টকলেটও নাকি দেয় টায়। বলছে ওর ও খেয়াল করেনি, ওর বয়ফ্রেন্ড খেয়াল করলো এই চুড়িগুলো এই বাচ্চা মেয়েগুলো পরেছিল না? বলে হ্যাঁ, এবং অন্যান্য খাবার আছে, তার পাশে ওরা যেগুলো কিনে দিল না সেই রকম দুটো খাবারও রাখা আছে। বলছে আমি কি দিয়েছিলাম আমি মুখে বলছি না, এখন অনেকে হয়তো তর্ক করবেন যে একই জিনিস কি দোকানে কিনতে পাওয়া যায় না? বলে হ্যাঁ পাওয়া যায়, কিন্তু একই জিনিস যখন পাওয়া যায় সেই থালাতে একই চুড়ি, চুড়ি তো অন্য কালারেরও কিনতে পারতো, এমন তো না যে সামনে কোনো মেলা হচ্ছে সেখান থেকে সবাই কিনেছে। ওইরকম পুচকি পুচকি চুড়ি, ওই কালার, ওই জিনিস, ওই কিছু, ওই দুটো বাচ্চা ওই চুড়িই পরেছিল। এখনো অবাক হওয়ার পালা শেষ হয়নি। এই অবধি অনেকে অবিশ্বাস করতে পারেন যে হতেই পারে বাচ্চাদের চুড়ি একই রকম দেখতে দোকান থেকে কিনতেই পারে, লোকে দিতেই পারে, কে কি মানসিক করেছে তার ব্যক্তিগত ব্যাপার। তারপরে যখন ওরা বেরিয়ে এসছে দুজনে অবাক হচ্ছে যে এটা ঠাকুরের কিছু মায়ের করুণা, তাহলে কি আমরা ঠাকুরের সঙ্গে দেখা হলো, এসব বলছে। বলতে বলতে বেরিয়ে বাচ্চাগুলোকে ন্যাচারালি খুঁজে পাওয়া যায়নি, সেটা তো অবাক হওয়ার কিছু নেই, বাচ্চারা ন্যাচারালি অতক্ষণ কি দুপুর গরমে দাঁড়িয়ে থাকবে? তার থেকেও বড় কথা, ওরা যে ছবি তুলেছিল বাচ্চাগুলোর সঙ্গে, অতক্ষণ কথা বলেছে, পিকচারগুলো গ্যালারিতে নেই। দুজনের মোবাইল থেকে ওই পিকচার বলে গ্যালারি থেকে নেই। বলে একটা ঠাকুরের নামে মিথ্যে গল্প বানিয়ে ইউটিউবে ছাড়বো নাম কেনার জন্য, যেখানে ওরা ভালোভাবে নাম ঠিকানা আমাকে কিছুই বলেনি। বলে সেই রকম এতটা নাস্তিক বা এত ইয়ে আমরা হয়ে উঠিনি আজ অব্দি। আমরা সনাতনী হিন্দু, মা কালীকে খুব বিশ্বাস করি আমরা। তো বলছে মায়ের কি করুণা যে সত্যি যে তাহলে যে এত কথা উঠছে যে জীবন্ত কালীমা, মা দেখা দেন, কিশোরী কন্যা রূপে ঘুরে বেড়ান, তাহলে বোধহয় এটা ঠিকই, ভুল কিছু না। প্রচন্ড একটা ভাব ভাবিয়ে তোলার মতো ঘটনা। সবকিছুকে যদি মানে ছেড়ে দেওয়াও যায়, যদি শুধু ওদের কথা তোমরা কেউ বিশ্বাস করো, তাহলে একটা প্রশ্নেরই উত্তর যে গ্যালারি থেকে যদি আমরা মোবাইলে কোনো ফটো ডিলিট না করি না, ওভাবে নিজে থেকে কোনো কিছু ডিলিট হয়ে যায় না, একটা স্ক্রিনশট নিলেও সেটা রয়ে যায়। বলে আগে পরে যা ছবি সব আছে, ওইটুকু টাইমে কোনো পিকচার আমরা সব রকম ভাবে খুঁজেছি, কিচ্ছু নেই।
তাহলে ওরা কে ছিল? এটা বিশাল বড় প্রশ্ন। এবং মায়ের নাম নিয়েই মাকে শ্রদ্ধা জানিয়ে, প্রণাম জানিয়ে আজকের এপিসোড শেষ করছি। আজকে কমেন্ট বক্স রাখলাম না বন্ধুরা, আগামী পর্বে ফিরে আসবো। এবং গত শনিবার ভোটের প্রচুর ঝামেলার জন্য ভিডিও দিতে পারিনি, কারণ আমার নিজের অফিস যেতে প্রচুর দেরি হয়ে গেছিল ভোট টোট দিয়ে দিয়ে, তো নানা রকম কারণে এক্সকিউজ দিচ্ছি না, তোমরা আমার পরিবারের মতো, আমি তোমাদের কারণটা জানিয়ে দিলাম। তো এক্সট্রিমলি সরি তার জন্য। আবার এবার থেকে প্রতি সপ্তাহে যেমন ভিডিও আসে বুধ ও শনিবার, তোমরা নিয়ম মাফিক ভিডিও পেয়ে যাবে। Thank you so much এইভাবে পাশে থাকার জন্য। ধন্যবাদ, শুভরাত্রি।